নমস্কার বন্ধুরা, আমি তোমাদের প্রিয়াঙ্কা। তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি তোমাদের সামনে, বিশেষ একটা কথা বলার জন্য এসেছি। তো কথাটা হলো গিয়ে কি, আমি আমার এই চ্যানেলে আর কোনো ভিডিও আপলোড করব না, কোনো ভিডিও দেব না। তো যারা যারা আমার ভিউয়ার্সরা আছো, আমার সাবস্ক্রাইবাররা আছো, যদি আমাকে আবারও দেখতে চাও, তো আমার ডিসক্রিপশন বক্সে আমার নতুন চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। তোমরা চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো আমাকে আবার দেখার জন্য। তো কোনো একটা বিশেষ কারণের জন্য আমি আমার এই চ্যানেলটাকে বন্ধ করে দেব। এটাই বলতে পারো আমার এই চ্যানেলের লাস্ট ভিডিও। তো এখানে আর কোনো ভিডিও আপলোড হবে না। এখন থেকে যত ভিডিও আমি সব আপলোড, এখন থেকে যত ভিডিও আছে সব আমি আমার নতুন চ্যানেলে আপলোড। যারা যারা আমাকে আবারও দেখতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে নতুন চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে বন্ধুরা। তো তোমরা চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এখন থেকে আর এই চ্যানেলে কোনো ভিডিও পোস্ট হবে না, নতুন চ্যানেলে পোস্ট হবে। তো তোমাদের সঙ্গেও দেখা হবে নতুন চ্যানেলে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন চ্যানেলে। তো আজকের জন্য টাটা।